তুমি যতবার কাছে আসতে চেয়েছো, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি বারবার। তুমি যতবার ভালোবাসতে চেয়েছো, অবহেলায় অযত্নে দূরে সরিয়েছি বারবার। তোমার ভালোবাসার স্বাদ গ্রহণ করেছে আমার মন জিহ্বার প্রতিটি স্বাদকোরক। শুধু তোমার অনিশ্চয়তার বাক্যগুলো এই মন মেনে নিতে পারে না কিছুতেই। আমার চরম অসুস্থতায় তোমার প্রেমসুলভ হাত দুটোকে যখন মাথায় বুলোতে এসেছিলে, অভিমানে সরিয়ে দিয়েছি ও হাত। অবহেলা তিরস্কারের ব্যথায় কাঁদতে কাঁদতে ফিরে গেছো তুমি। যতটা গভীরভাবে ভালোবাসতে পারি, প্রয়োজনে ততটাই প্রত্যাখ্যান করতে পারি, একথা বুঝিয়ে দিয়েছি বারবার। শুধু একটা কথাই বোঝাতে পারিনি, তোমাকে নিজের করে না পাওয়ার যন্ত্রণায় দগ্ধ হই বারবার। কারণ আমি যে তুমি রোগে আক্রান্ত।